যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবো, কোনো চিন্তা নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বড় একটা খেলা খেলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই খেলা দেখে অনেকেই যেটা বলতে শুরু করেছেন যে দিদি এবার বিশ্বদরদি হতে চলেছেন। দিদি শুধুমাত্র বাংলার মানুষদের জন্য আর দরদ দেখিয়ে নিজেকে রাখতে পারছেন না, তিনি এবার বাংলাদেশি রোহিঙ্গা তাদেরও দরদ দেখাতে শুরু করেছেন। এবং সেই দরদ কিসের জন্য বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন পরিযায়ী শ্রমিকদের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা ঘোষণা করে দিলেন। ভিন রাজ্য থেকে ফিরিয়ে আনার খরচার পাশাপাশি, মানে ভ্রমণ ভাতার পাশাপাশি এককালীন পাঁচ হাজার টাকা হাতে দিয়ে দেওয়া হবে, আর তারপর আরও পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে এক বছর পর্যন্ত। আর এই যে টাকা, এই টাকা তারাই পাবেন যারা কিনা নাকি বাংলা ভাষা বলার জন্য ভিন রাজ্যে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডবল ইঞ্জিনের রাজ্যে বাংলাদেশি কিংবা রোহিঙ্গা হওয়ার অভিযোগে কাজ খুইয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন, তাদেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পাঁচ হাজার টাকা করে ভাতার ঘোষণা করে দিলেন। এবং সেই সঙ্গে এটাও জানিয়ে দিলেন যে তাদের সব রকমের সুযোগ সুবিধা রাজ্য সরকার দেবে। মানে একবারে যত রকমের প্রকল্প এই রাজ্য সরকারের চলছে, যত রকমের স্ত্রী প্রকল্প আছে, সমস্ত কিছুই তাদেরকে দেওয়া হবে। এমনকি যাদের ঘর নেই তাদেরকে সরকারি ক্যাম্পে রেখে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে এবং প্রয়োজনে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিরোধীরা যেটা প্রশ্ন তুলছেন যে এরা কারা, কোন পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকে এই পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন? তারা আদৌ পশ্চিমবঙ্গের মানুষ তো, পশ্চিমবঙ্গের বাংলাভাষী পরিযায়ী শ্রমিক তো, নাকি বিরোধীদের দাবি করা সেই রোহিঙ্গা কিংবা বাংলাদেশিরা? কেননা এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক বৈঠক করতে গিয়ে এটা বলেছেন যে যাদের ঘর নেই তাদেরও ওই ভাতা দেওয়া হবে। আর এখানেই প্রশ্ন উঠছে যে এরা আসলে কারা? কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে বাংলার যে আবাস যোজনা, সেই যোজনায় নাকি সবাইকে ঘর দেওয়া দেওয়া হয়েছে। তো এরা কারা যাদের এই পশ্চিমবঙ্গেও বাড়ি নেই, ঘরটর কিছুই নেই? তাহলে কি এরা সেই সত্যিকারের রোহিঙ্গা বাংলাদেশিরা? সেই রোহিঙ্গা বাংলাদেশিদের জন্যই কি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর ঘাড় ভেঙে পুরুষদেরও লক্ষ্মীর ভাতা দেওয়া শুরু করলেন? এমনটাই কিন্তু প্রশ্ন তুলছেন সমালোচকেরা। এবং সবথেকে বড় যেটা প্রশ্নের, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও একটা কথা বলেছেন, আর সেই কথাটা হলো যে বাংলার সমস্ত পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু এই প্রকল্প নয়, এই প্রকল্প শুধুমাত্র তাদের জন্যই যারা কিনা কাজ হারিয়েছেন, যারা ভিন রাজ্যে এখনও কাজ করছেন তাদের জন্য কিন্তু এই প্রকল্প নয়। এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবটাও দিয়েছেন যে প্রায় দু হাজারের মতো পরিবার নাকি ভিন রাজ্যে কাজ হারিয়ে এই পশ্চিমবঙ্গে নিয়ে আসা হয়েছে, সরকারের তরফ থেকে খরচা করে নিয়ে আসা হয়েছে। আর এই যে দু হাজার পরিবার, সেই পরিবার পিছু পাঁচজন সদস্য করে ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেব কষে যেটা জানিয়েছেন যে এই দশ হাজার মানুষকে তিনি সাহায্য করতে চান, তাদের পাশে দাঁড়াতে চান, তাদের পাশে দরদি নেত্রী হিসেবে তিনি কিন্তু পাশে থাকতে চান। আর ঠিক এই জায়গাটাতে যেটা প্রশ্ন উঠছে যে শুধুমাত্র দু হাজার পরিবারকেই কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নিচ্ছেন? আর তার থেকেও বড় প্রশ্নটা তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভিন রাজ্যে যাদের বাংলাদেশি কিংবা রোহিঙ্গা সন্দেহে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তুলে নিয়ে গেছে, তাদের বেশিরভাগই কিন্তু হয় বাংলাদেশি নয়তো রোহিঙ্গা। মাত্র অল্প কয়েকজন পশ্চিমবঙ্গের বাঙালিকেই কিন্তু পুলিশ তুলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং জিজ্ঞাসাবাদ করে যখন বুঝতে পেরেছে যে তারা সত্যিকারের পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের কিন্তু ছেড়ে দিয়েছে, তাদেরকে কিন্তু সম্মানের সঙ্গে সেই রাজ্যে থাকতে দিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে এই পশ্চিমবঙ্গে নিয়ে এসে এই ভাতার ব্যবস্থা করে দিচ্ছেন তারা আসলে কারা? আর সত্যি সত্যিই যদি পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প বা এই ভাতার ব্যবস্থা করে থাকেন, তাহলে সেই সংখ্যাটা শুধুমাত্র দু হাজার কেন? আর সমস্ত পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য এই ভাতা নয় কেন? কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন যে রাজ্য সরকারের কাছে যা তথ্য রয়েছে তাতে পশ্চিমবঙ্গের নাকি বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছেন। তো সেই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের মধ্যে শুধু বেছে বেছে দু হাজার পরিযায়ী শ্রমিককে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতা দিতে চাইছেন? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। আর এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা দেওয়া, তার ঘোষণায় তিনি ঠিক কি বললেন এবং তার উত্তরে শুভেন্দু অধিকারী বা কি জবাব দিলেন, বন্ধুরা দেখুন।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে, যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানা নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে, এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন। কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে। এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসছেন, তাদের জন্য, তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য। এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয়, কারণ তারা তো কাজ করছে অলরেডি।
এইসব ঢপবাজি মারতে মারতে উনি টুপি পরাতে পরাতে চলছেন। এসআইআর হলে আর উনার গুন্ডাদের আর উনার যে রেজিস্টার্ড গুন্ডা পুলিশ, তাকে যদি ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে রাখতে পারে, বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে, প্রস্তুত হয়ে আছে। নো এসআইআর নো ভোট, আর ভোট হবে নো ভোট টু মমতা।
পরিযায়ী শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হলো।
কেউ নেবে না। পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে, মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, সাতশো টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান,
এটা কি হরিয়ানার কেস?
ইয়েস, এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল, নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না, অবৈধ ইল্লিগাল ইনফিল্ট্রেটার্স। আর বাকি পঁচাশি জন বেরিয়ে গেছে ভারতীয়। সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাতে কর্মক্ষেত্রে আছে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন। পিসিমণি, আপনি বাংলা ছাড়ুন, বাংলাকে বাঁচান। আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেব, কোনো চিন্তা নেই।
বলছে আরো কোন স্টেটের পরিসংখ্যান শুভেন্দুদা আছে?
বলছেন শুভেন্দুবাবু উনি বলছেন শুভেন্দুবাবু উনি
আর কোন স্টেটের পরিসংখ্যান দিয়েছে হরিয়ানা বাদে? হরিয়ানা বাদে আর কোন স্টেটের পরিসংখ্যান কিছু দিয়েছেন রাজ্যপাল?
আমি এটা বললাম, বাকিটা স্টাডি করব, হাতে তো নিয়েছি, পড়তে দিতে হবে।
কিন্তু শুভেন্দুবাবু উনি বলছেন ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষীরা রয়েছেন তারা আক্রান্ত হচ্ছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপি সেখানেই আক্রান্ত হচ্ছে বাংলা ভাষীরা,
মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকেও নবান্নায় বসে বলছেন বাংলা ভাষা।
কে বলছে?
মুখ্যমন্ত্রী বলছে।
মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি। উনি কোনো বাঙালির পক্ষে বলছেন না, উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন। সব বড় বড় কথা বলবেন না।